Learning with subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে করবো ray&martin প্রশ্ন 2024 সালের বাংলার 5 নম্বর স্কুলটা আমরা কমপ্লিট করব। তো 5 নম্বর স্কুলটা কি বলেছে দেখো না, এদেশে যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষবাস, কারণ এই দেশটা হলো ড্যাশ। এই দেশটা কি কৃষিকেন্দ্রিক দেশ, তবেই তো এখানে চাষবাস সব কিছুই হয়। পরের প্রশ্ন, নির্জন হাটে রাত্রি নেমে এলো একক কাকের ডাকে, কাক ডাকলেই তবে রাত্রিটা নেমে আসে। পরের প্রশ্ন, এটা কি কোন কবিতা থেকে নিয়েছে? হাট কবিতা থেকে। বাড়ির দিকে তাকিয়ে বসে আছে কখন ছুটির ঘন্টা পড়বে বাক্যে ব্যবহৃত অনুসর্গটি হলো ড্যাশ। এখানে অনুসর্গ কোন দিকে হবে? দিকে, কোন দিকে, তাই না? দিকেটা হচ্ছে অনুসর্গ। উপসর্গ ব্যবহৃত হয় কিসের আগে? উপসর্গ কার আগে ব্যবহৃত হয় বলতো? না শব্দের আগে উপসর্গ ব্যবহৃত, শব্দের আগে। পরের প্রশ্ন, অনুসর্গের অন্য একটি নাম ড্যাশ। অনুসর্গের অন্য একটা নাম কি বলতো? না শব্দের আগে অনুসর্গের একটা নাম কি না পরসর্গ। পরসর্গ। ধ্বনি শব্দটি অর্থ কি? ধ্বনি শব্দের অর্থ কি বলতো? সুন্দরী। ধ্বনি বলে না সোহাগ চাঁদ বদনী ধ্বনি, সুন্দরী, তাই তো? যে শব্দটির সঙ্গে শূন্য বিভক্তি যুক্ত হয়েছে তার নাম হচ্ছে ড্যাশ। এখানে যতগুলো দিয়েছে তার মধ্যে কোনটা না শূন্য বিভক্তি যুক্ত হয়েছে? ভালো, ভালো শব্দটির সঙ্গে শূন্য বিভক্তি যুক্ত হয়েছে। এরপরে দেখো আমরা এটা করব, তোমাদের বড় প্রশ্নগুলো একটু পরে দেখাচ্ছি, আমি ছোট প্রশ্নগুলো আগে করে দিই, তারপরে বড় প্রশ্নগুলো একসঙ্গে দেখাবো। তো এরপরে ছোট প্রশ্নগুলো যেখানে আছে সেগুলো আমরা করব এক এক করে। তো প্রথমে দেখো দুইয়ের দাগে কোন কোন জাতির দেয়াল চিত্র সাধারণত লক্ষণ পদ্ম? কোন কোন জাতির দেয়াল চিত্রটা লক্ষ্য পদ্ম হয়? কুর্মি আর ভূমিজ। এখানে লিখবে কুর্মি আর কি ভূমিজ, ভূমিজ। কি কারণে আম গাছ দুই হাত ভেতরের দিকে সরিয়ে পোতা হয়েছিল? আম গাছটা দু হাত ভিতরের দিকে সরিয়ে পোতা হয়েছিল কেন? না কারণ এর ডালপালা পাঁচিল ডিঙিয়ে বাইরে যেতে পারবে না, আর রাস্তার ছেলেরা পাতার জন্য ওই আমের জন্য উৎপাত করবে না, তাই আম গাছ হাত ভেতরের দিকে সরিয়ে পোতা হয়েছিল। এখান থেকে তোমরা লিখে নাও উত্তরটা। এর ডালপালা, কারণ দেখো গাছটি দু হাত ভেতরে অর্থাৎ বাড়ির মাঝখানে লাগালে এর ডালপালা পাঁচিল ডিঙিয়ে বাইরে যেতে পারবে না, রাস্তার ছেলেরা পাতার জন্য বা আমের জন্য উৎপাত করবে না, তাই আম গাছ দুটি হাত ভেতরের দিকে সরিয়ে পোতা হয়েছিল। পরে দেখো দুয়ের দাগে তিনেরটা, পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? না পিঁপড়ে কোথায়? ঘাসের পাতার নিচে। এখানে লিখবে অ্যান্সারটা হবে ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল। পরের দেখো দুইয়ের দাগে চারেরটা, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? না, এটা আগেও আমি বলে দিয়েছি কেন না, বিকেলের মধ্যে কেনা বেচা শেষ হয়ে যায়, তাই সবাই চলে আসে, হাটে কেউ থাকে না, তাই হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ছোট্ট বাঘের মা বাবা বাসা বদলে কোথায় গিয়েছিল? বাসা বদলে তোমরা জানো সজনে খোলায়। শেষে কোথায় গিয়েছিল না সজনে খোলায়, সজনে খোলায় চলে গিয়েছিল। বুড়ো যখন কাঁদছিল তখন কয় ফোঁটা জল স্লেটে পড়েছিল? না, বুড়ো যখন কাঁদছিল তখন কত ফোঁটা? 3 ফোঁটা। এখানে লিখবে 3 ফোঁটা, 3 ফোঁটা জল। পটলার ওজন কত? পটলার ওজন কত ছিল বলতো? 21 সের, 21 সের। পরে দেখো প্রশ্নগুলো, এটা বড় প্রশ্নগুলো আমি পরে দেখাচ্ছি, আগে ছোটগুলো আমি করে নেবো, তারপরে বড়গুলো। এখানে সবগুলো পরপর বড় দিয়েছে এবং রচনাগুলোও দিয়েছে। দেখো এক এক করে আমি দেখাচ্ছি, এখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নাও।
দেখো তিনের দাগে একেটা কি বলেছে, সাঁওতালদের দেয়াল চিত্র কীভাবে তৈরি করা হয়। এখানে তিনের দাগে 3 হয়ে গেছে ভুলে, কিন্তু এটা তিনের দাগে একেরই উত্তর। সাঁওতালদের দেয়াল চিত্র কীভাবে তৈরি করা হয় না, জ্যামিতিক আকার, চওড়া রঙিন ফিতে, এটা আগের 1 নম্বর স্কুলে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা লিখে নাও, আমি আর ব্যাখ্যা করছি না, ব্যাখ্যা করলে অনেকটা সময় হয়ে যাবে, তোমাদেরও শুনতে খারাপ লাগবে। তো তোমরা এখান থেকে দেখে দেখে ভিডিওটাকে দেখে দেখে অ্যান্সারটা তুলে নাও, এভাবে লিখলে ফুল ফুল নাম্বার। অথবা দিয়েছে দেখো, সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, গাছ হেলে পড়ার কারণ কি? না, এটাও আগে 1 নম্বর স্কুলে ছিল, তোমরা এখান থেকে দেখে নাও। যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে বোমা পড়ে এবং সেখান থেকেই এটা হেলে গিয়েছিল সেখান থেকে। তিনে দাগে দুইটা বলেছে প্রভাতে পড়ে না ঝাঁট, আলোচ্য অংশটি কোন কবিতার অংশ, কবি কে, কোথায় ঝাঁট পড়ে না? না, আলোচ্য অংশটি হাট কবিতার অংশ, কবি হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এবং কোথায় ঝাঁট পড়ে না? হাটে ঝাঁট পড়ে না। অথবা বলেছে ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য কি কি ধরতে গিয়েছিল? না, ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে পাখি, তারপর কাঁকড়া এবং শেষে মিনি মৎস্য ধরতে গিয়েছিল। বুড়ো কিভাবে বয়সের হিসাব করে? না, উধো বুড়ো তার বয়স বেড়ে 40 হলেই বয়স ঘুরিয়ে দেয়। বয়স যখন 39, 38, 37 করে নিচের দিকে নামতে থাকে, এভাবে 10 পর্যন্ত বয়স নেমে গেলে বয়সকে আর উপরের দিকে বাড়াতে দেয়। এইভাবে বুড়ো বয়সের হিসাব করে। এবং অথবা দিয়েছে দেখো, পয়সা পেয়ে কাকের মহাফুর্তি, কত পয়সা পেয়েছিল, ফুর্তিতে সে কি করেছিল? তো এখানে বলে রাখি, সে মাত্র ছটা পয়সা সে পেয়েছিল। পয়সা পেয়ে কাক টাক ডুমাডুম টাক ডুমাডুম বলে স্লেট বাজিয়ে মহাফুর্তিতে নাচছিল।
এখানে চারের দাগের একেরটা তিনটে তোমাদের রচনা দিয়েছে। প্রথমে দিয়েছে বর্ষণমুখ বাংলা, অর্থাৎ এখন বর্ষাকাল, গ্রীষ্মকালের পরেই বর্ষাকাল আসে, চারদিকে প্যাচ প্যাচ কাদা, আমার তো মোটে ভালো লাগে না, তোমাদের কেমন লাগে জানাবে। কিন্তু বর্ষাকালে একটাই জিনিস খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে ইলিশ মাছের ঝোল খেতে, পাতলা ঝোল বা ইলিশ মাছের ভাজা দিয়ে উফ ভাত একদম জমে যাবে। তো বর্ষামুখর বাংলায় দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, এইভাবে তোমরা বর্ষামুখর বাংলাটা লিখবে। তো পয়েন্ট পয়েন্ট দেওয়া আছে, এর বর্ষার সুফলটা কি কুফলটা কি, এইভাবে তোমরা লিখলে একদম ফুল টু ফুল নাম্বার, এক নাম্বারও কেউ কাটতে পারবে না। আর স্যাররা আরও ভালো বলবে, যে স্যার সে ম্যাম খাতা ভালো বলবে, কিন্তু তোমাদের বানান এবং হাতের অক্ষর ঠিক রাখা দরকার। 2 নম্বর দেখো স্বামী বিবেকানন্দ সম্পর্কে দিয়েছে। তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে তোমাদের এখান থেকে দেওয়া আছে, সুন্দর করে তুলে নেবে। স্বামী বিবেকানন্দ তার সম্পর্কে তার ছোটবেলার কাহিনী, তিনি যে শিকাগোতে গিয়ে বক্তৃতা দিয়েছিলেন আমাদের হিন্দু ধর্মের সম্পর্কে, তো সেটাও বলবে। We fill my heart with joy unspeakable, we rise on response to one's millions and millions Hindu people all classes and sets. কিন্তু তিনি এই বাণীটা বলার আগে, এই বক্তৃতা দেওয়ার আগে তিনি বলছেন sister and brothers of America. এইটা শুনে পাক্কা 2 মিনিট সবাই করতালি দিয়ে একদম আসর পুরো গরম হয়ে উঠেছিল। তো সেই স্বামীজির সম্বন্ধে সেই তোমাদের শিকাগোর কাহিনীটাও এখানে দেওয়া আছে, এইভাবে লিখবে, স্যাররা মুগ্ধ হয়ে যাবে এই লেখা দেখে। তো পরেরটা কি বলেছে দেখো, পরেরটা বিদ্যালয়ের প্রথম দিনের সম্পর্কে তুমি একটা রচনা লিখতে বলেছে। তো তোমরাও জানো যে তোমরা যখন 5 থেকে 4 থেকে 5-এ যাও, তখন একটা আলাদা একটা নতুন জিনিস অন্য বিদ্যালয়ে গিয়ে শেখো, তো সেখান থেকে বিদ্যালয়ে প্রথম দিনটা তোমরা ভালো করে ব্যাখ্যা করে করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবে এবং আগে থেকে বলা, আবারও বলা যে যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে লেখো, এবং কারোর যদি কোনো সেট দরকার হয় এক্সট্রা করে পিডিএফ বা কিছু, আমি সেগুলো তোমাদের প্রোভাইড করবো। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে 6 নম্বর স্কুলটা।